বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাবো পৌষ সংক্রান্তি, তো আজকে আমরা বানাবো দুধ পুলি। দুধ পুলি আমি এখানে এবার চালের গুঁড়ি আমরা ঢেকিতে কোটানা প্যাক কিনা, এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম। এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি, যতটা চালের গুঁড়ি নিয়েছি অতটাই সুজি নিয়ে নেবো, আন্দাজেই নিয়ে নিচ্ছি। হয়ে গেছে, গরম জল করা আছে, গরম জলটা দিয়ে আমি মেখে নেব। তো ভালো করে আমরা মেখে নেব। তো আমাদের চালটা, চালের গুঁড়ি আর সুজি মাখা হয়ে গেছে। আর এখানে আমি 5টা মিষ্টি নিয়ে নিয়েছি। আজকে আমরা পুলিতে মিষ্টির পুর দেব। তো মিষ্টিগুলো আমি কেটে নিচ্ছি, ছোটো করে পিস করে নিচ্ছি। আজকে আমরা মিষ্টির খাবো। বানিয়ে নিচ্ছি। ভিতরে নারকেলের জায়গায় আমরা মিষ্টি দিয়ে দিলাম।
আমার
তো এইভাবে ডিজাইন করে নিলাম। তো এইভাবে আমরা একে একে বানিয়ে নেব সবগুলো। তো আমাদের পুলিগুলো সব বানানো হয়ে গেছে। তো এবার আমরা কিছুটা চুষি বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নেব। আমাদের চুষিগুলো সব বানানো হয়ে গেছে। আমাদের দুধ ফুটে গেছে, আমরা দুধে ছেড়ে দিচ্ছি পুলিগুলো। তো আমাদের পুলিগুলো সব দেওয়া হয়ে গেছে। আর চুষিগুলো দিয়ে দিলাম, দুধের মধ্যে দিয়েছি, সব ছেড়ে যাবে। গুড় দিয়ে দিচ্ছি, নইলেন গুড়। একটু পাটালিও দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুটো কাঁচা গোল্লা দিয়ে দিচ্ছি।
চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো আমাদের দেখো দুধ পুলিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আমাদের দুধ পুলি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। টাটা।